আমি মরলে মরমু, বাঁচলে বাঁচমু, ভালোবাসা তোমারে। রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে। আরে তুমি রোগ, তুমি ঔষধ, তুমি আমার ডাক্তার, সদাই খুলা রাইখো তোমার পীরিতের চেম্বার। আরে তুমি রোগ, তুমি ঔষধ, তুমি আমার ডাক্তার, সদাই খুলা রাইখো তোমার পীরিতের চেম্বার। তোমার লাইগা মন হাহাকার জানি না কখন করে। রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো না অন্তরে।